আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দূরে কাছে দেশে প্রবাসে যে যেখান থেকে এই মুহূর্তে আমাকে দেখছেন, আমার ভিডিওটি দেখছেন, সবাইকে জানাচ্ছি banglar protiva পরিবারের পক্ষ থেকে আপনাকে অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগতম। তো প্রিয় দর্শক, দীর্ঘদিন পর আমরা আবার সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ। তো আশা করবো আমাদের ভিডিওগুলো আপনারা আবার রেগুলার দেখবেন এবং রেগুলার আনন্দ বিনোদন উপভোগ করবেন। তো প্রিয় দর্শক, আজকে দেখতে পাচ্ছেন আমার সাথে আছে আমাদের সেই বিখ্যাত লতা পারভিন।
ওটা বলা যাবে না, আমার নাম লতা, সেটা বলেন
পারভিন না,
না। আমি বিখ্যাত বাদ আর মানে বলেন যে এই হচ্ছে গা ঝোড় জঙ্গলের থেকে উঠে আসে না লতা পারভিন, এটা বলেন।
ঝোড় জঙ্গল থেকে উঠে আসা এত সুন্দর শিল্পী লতা।
আবার আবার অত কোশ্চেন অল্প হবে তো আমার।
আরে তুমি যেটা শিখে দিলে সেটাই তো কইলাম। কোন তো দর্শক, ও যেটা শিখে দিলে সেটাই তো কইলাম। ঝোড় জঙ্গল থেকে উঠে আসা শিল্পী আনন্দ
না, আমি লতা পারভিন শিল্পী মিল্পী না, শিল্পী
আবার এক দর্শকের ভাল লাগতেছে।
পাবনা জেলার মাইয়া আমি লতা পারভিন আমার নাম, তাই না?
হ্যাঁ পাবনা জেলার মেয়ে, কিন্তু আমি শিল্পী না তো, আমি এমনিতেই সাধারণ মানুষ।
সে তুমি কিরম পারো না পারো সেটা দর্শক জানে।
জানলে ভালো, না জানলে আরো ভালো।
তো দর্শক দেখতে পাচ্ছেন আমি এই মুহূর্তে লতার সাথে আছি। তো রমজান মাস চলতেছে, আমরা আগে একটা ভিডিও প্রকাশ করছিলাম লতা পারভিনের ইয়া একটা গজল দিয়ে। আপনারা অনেকে সেই ভিডিওটা অনেক পছন্দ করছেন। আমাকে ব্যক্তিগতভাবে দু একজন নক দিয়ে লতার গজলের জন্য রিকোয়েস্ট করছিলেন। তো আসলে লতার গজল তো আসলে সবসময় আমরা পাই না, যেহেতু রমজান মাস, চেষ্টা করবো লতার আরো দু একটা গজল আমরা লতার কাছ থেকে যদি শুনতে পারি, যদি লতা উপহার দেয় তাহলে। এখন দেখি লতার সাথে কথা বলি, লতা দেখি মন মানসিকতা ভালো আছে কিনা দেখি। লতা কেমন আছো?
হ্যাঁ ভাইয়া বলেন। ভালো আছি।
মন খারাপ মনে হচ্ছে?
না ভালো আছি।
রোজা লাগিয়ে গেছে?
ওরকম মানুষই আমি না, ছোটবেলা থেকে রোজা খাই অভ্যাস ভাই।
না খেয়ে না খেয়ে থাকলেও কিছু মনে হয় না।
ভুল ভুল, আমি এমনিও না খাই থাই, এমনিও না খাই থাই। রোজা থাকলে রোজা লাগবে কেন?
তাহলে রোজা তো ইনশাল্লাহ সবগুলোই করতেছো, তাই না?
ইনশাল্লাহ আল্লাহ বাঁচিয়ে রাখলে সবগুলোই হয়ে যাবে, আর না রাখলে নাই।
তাই
হুম।
খালি দূরের থেকে দাঁড়ায় দাঁড়ায় মিটি মিটি হাসতেছে, বুঝছো?
হ্যাঁ, আল্লাহ বাঁচিয়ে রাখলে সবগুলাই হবে, সুস্থতা রাখলে অবশ্যই হবে। আর যদি আল্লাহ ভালো না রাখে, বাঁচা না রাখে, তাহলে রোজা কোনদিন করবো?
সেটাই তো।
সবকিছু আল্লাহ ভরসা।
তুমি আগে একটা গজল গাইছিলা, গজলটা কিন্তু সেই ভালো লাগছিল না, বুঝছো?
হুম।
আমার দর্শকরা অবশ্য সেই পছন্দ করছে। তো তোমার কাছ থেকে আমরা আরেকটা গজল শুনতে চাচ্ছি, তাহলে তুমি কি বলতে চাই বলো?
আচ্ছা, আরেকটা কথা শুনবেন, শুনুন।
শুনে
শুরু করো। শুনতেছি তো, কান খোলাই আছে, কান বন্ধ করি নাই।
ও আচ্ছা। ও মদিনার বুলবুলি, তোমার নামের ফুল তুলি। ও মদিনার বুলবুলি, তোমার নামের ফুল তুলি। যতন করে হৃদয় মাঝে, যতন করে হৃদয় মাঝে, একা একা নিরিবিলি।
একা একা নিরিবিলি ও মদিনা,
ও মদিনার বুলবুলি, তোমার নামের ফুল তুলি।
তোমার নামের ফুল তুলি,
ও মদিনার বুলবুলি, তোমার নামের ফুল তুলি।
তোমার নামের ফুল তুলি।
সেই ফুলের ওই পাপড়িগুলো ঝরে পড়ে না, মুগ্ধ তাহার সুবাস তাহার তবু শেষ হয় না। সেই ফুলের ওই পাপড়িগুলো ঝরে পড়ে না, মুগ্ধ করা সুবাস তাহার তবু শেষ হয় না। হৃদয় মাঝে দোলা দিয়ে গাইছি খোদা তোমারি গান। ও মদিনার বুলবুলি, তোমার নামের ফুল তুলি।
ও মদিনার বুলবুলি, নামের ফুল তুলি।
ও মদিনার বুলবুলি, তোমার নামের ফুল তুলি।
ও মদিনার বুলবুলি, নামের ফুল তুলি।
তুমি বিনা সৃষ্টি আমার হবে না যে পূর্ণ, তোমার দয়ায় বেঁচে থাকা তুমি দয়ার মহান। তোমায় সারা কাটে না যে আমাদের দিন, রহম করো খোদা তুমি, তুমি যে মহান। তোমার আশাই চেয়ে থাকি, তুমি খোদা কতই মহান। ও মদিনার বুলবুলি, তোমার নামের ফুল তুলি। ও মদিনার বুলবুলি, তোমার নামের ফুল তুলি।
ও মদিনার বুলবুলি,
যতন করে হৃদয় মাঝে, যতন করে হৃদয় মাঝে, একা একা নিরিবিলি। ও মদিনার বুলবুলি, তোমার নামের ফুল তুলি। ও মদিনার বুলবুলি, তোমার নামের ফুল তুলি।
মারহাবা মারহাবা মারহাবা। আসলে আহ রাসূলের শানে যাই কিছু গাওয়া হোক আসলে সেটাই কম। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন একজন মানুষ ছিলেন আহ যার কোনো তুলনা নাই। ওই সময়কার কাফের, মুশরিক, বেদুইন যারা ছিল তারাও রাসূলকে মানে বিশ্বাস করত। হুম, তার মতো মানুষ বর্তমান যুগে কোনোদিনই হবে না, হওয়া সম্ভব না। কারণ তিনি আমাদের রাসূল, তিনি আমাদের নবী, তিনি আমাদের পথ প্রদর্শক। আমরা আল্লাহর ইবাদত করি, কিন্তু কিভাবে করব সে সব রাস্তা কিন্তু আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখিয়ে গেছেন। তো আমরা চেষ্টা করব সবাই আমাদের সেই রাসূলের দেখানো পথে, আহ উনি যেভাবে বলেছেন আল্লাহর নৈকট্য লাভ করার আশায় রাসূলের দেখানো পথে, আল্লাহর নির্দেশ দেওয়া পথে আমরা যেন সব সময় আহ নামাজ, রোজা, হজ, যাকাত যা আল্লাহর নির্দেশ করেছেন সব যেন পালন করতে পারি। এটাই সবার কাছে আমার আহ বিনীত আবেদন থাকবে। আর এখন রমজান মাস চলে, রমজান মাসে খুবই ফজিলতপূর্ণ একটা মাস। রমজান মাসটা খুবই বরকতপূর্ণ মাস। আহ রমজান মাসে তিরিশটা দিনে তিরিশটা রোজা, তিরিশটা বা উনত্রিশটা রোজা আল্লাহ পাক নির্দেশ দিয়েছেন একটা মাস। তো সবাই চেষ্টা করব আহ রমজান মাসের আহ আমলগুলো ঠিক মতো করার জন্য। শুধু রোজা রাখলে হবে না, রোজার সাথে নামাজটাও পড়তে হবে। সব গুনাহ আল্লাহ মাফ করবেন, সব অপরাধ মাফ করবেন, কিন্তু এই নামাজ রোজা আল্লাহ পাক যেসব নির্দেশ দিয়েছেন এসব অপরাধ কিন্তু মাফ করবেন না। আল্লাহ পাকের সাথে শরীক করার যে অপরাধ, যে পাপ, এটা কখনো মাফ করবেন না। চেষ্টা করব আল্লাহর সাথে কখনো কাউকে শরীক না করতে, এবং আল্লাহর আহ যে নির্দেশ দিয়েছেন যেভাবে নামাজ পড়ার জন্য, যেভাবে রোজা করার জন্য, আহ সেভাবে যাতে আমরা আহ ইসলামের পথে চলতে পারি। তো লতা পারভিন অনেক সুন্দর একটা গজল গেয়েছেন। আহ আমার কাছে ব্যক্তিগতভাবে অনেক সুন্দর লাগছে, নবীর শানে একটা গজল গেয়েছেন। তো লতা পারভিনের এই গজলটা আপনাদের কাছে কেমন লাগছে সেটা আপনারা অবশ্যই আহ, আপনাদের কমেন্টে জানাবেন। মতামত করতে মতামত দিতে কোনো সময় বলবেন না, কারণ ভালোকে ভালো বললে সে আর একটু উৎসাহ পায়। একটু আহ একজন শিল্পী যখন তার প্রতিভা দিয়ে দর্শকদের বিনোদন দেওয়ার চেষ্টা করে তখন আহ সবার উচিত তাকে উৎসাহিত করা। তো সবাই কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো অনেক কথা বলে ফেলছি, আর লম্বা করব না। এখনকার মতো বিদায় নেব। বিদায় বললে বিদায় নয়, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, দেখা হবে নতুন করে কোনো ভিডিওতে। অন্য কোনো ভিডিওতে দেখা হওয়া পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখনকার মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
কি শেষ হয় নাই তো?